আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন ব্লগটা আমি বিকাল থেকে শুরু করেছি। আমি দাদির কাছে একটু যাব, আমি ওখানে যাচ্ছি, একটু রুটি বানিয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে। মানে রাত্রে জিজ্ঞাসা করলাম, ভাবি জিজ্ঞাসা করতেছিল যে ভাত লাগবে নাকি, মা বললো ভাত মানে খাওয়ার মতন অবস্থায় নাই। তাই ভাবলাম একটু রুটি নিয়ে গেলে, একটু সুজি রান্না করে নিয়ে গেলে হয়তো বা মানে রাত্রে খাবেন, যেহেতু সকালে ভাত দেওয়া হয়েছে বিকালে দিতে না করতেছে, এই জন্য একটু রুটি বানাতে বসছি। আর চুলাতে আমি পানি বসাই দিয়ে তো চুলাটা এখন ধরাই দিচ্ছি। বিসমিল্লাহ।
দিছি। আস
আটা কাইটা আমি রেডি করে নিছি, আর সেনা হয়ে গেছে। এখন হচ্ছে জিলাপি দিয়ে নিচ্ছি, আমরা আর কি জিলাপি বলি। আর আইডিয়া করতে পারি না, রুটিটা একটু বেশি বানানো হয়ে গেছে। কালকে আমার আবার কিছু ফ্রিজে রেখে দিয়ে কালকে সকালে নাস্তার জন্য কিছু রেডি করা লাগবে না। চাইছিলাম দশটা রুটি বানাবো, কিন্তু পানির আইডিয়াটা করতে পারি না, বিশটা হয়ে গেছে, জানি না।
আমার সবকিছু রেডি করা হয়ে গেছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজটা পড়ে নিছি, তারপরে হচ্ছে বেরোচ্ছি। বড় ভাবি যাওয়ার কথা ছিল কিন্তু বড় ভাবি যাচ্ছে না এখন। বড় ভাবির মেয়ে জামাই আসতেছে। বড় ভাবি এখনো গোসলও করে নাই, কারণ বড় ভাবি তো সরিষা তুলছে, বাড়িতে অনেক কাজ। চাইছিল বড় ভাবিও যাবে আমার সাথে। ভাই আসছিল, আমি যদি আগে জানতাম যে বড় ভাবি যাবে না তাহলে হচ্ছে ভাইয়ের সাথে যেতাম, অসুবিধা নেই, আমি আর মাহি যাচ্ছি। আর এদিকে হচ্ছে আমি সুজি রান্না করে নিছি, আর হচ্ছে রুটি বানিয়ে নিছি। মারা এখন খাক আর সকালে খাক, যাই হোক খাবে। আর দাদি তো কিছু খাচ্ছে না, দাদি আবার মিষ্টিটা মানে যে না খায় এই জন্য ভাবলাম দাদি আবার খিচুড়ি পছন্দ করে, মানে হলুদ ছাড়া খিচুড়ি, সাদা খিচুড়ি যেটাকে বলে। দাদির জন্য আমি একটু খিচুড়ি রান্না করে নিলাম, খিচুড়ি রান্না করে নিয়েছি। আর এই তো কয়টা রুটি নিয়ে নিচ্ছি, কয়টা যাক গুটি নাই, যে কয়টাই হোক হবে, গোনা হয়নি। এই কয়টা রুটি দিয়ে আমি এখন যাব। এই তো বাটিটা রেডি। এখন যাচ্ছি একা একা, আসার সময় ভাইয়ের সাথে আসা লাগবে, আসার সময় যেহেতু রাত হয়ে যাবে। এই তো মাহি রেডি, আমার ঘরের অবস্থা বেহাল অবস্থা। আর এদিকে হচ্ছে আমিও রেডি হয়ে গেছি। উঠো। এই তো আমি রেডি, আর আমার সাথে মাহিও রেডি। অফার সুইচটা কই, মানে মাহি টিভি দেখতেছিল তো। এই তো আমি রেডি, আর আমি খাবারও রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে যাচ্ছি, আর আমার সাথে মাহি আছে। এই যে মাহি সোনা, দেখি চলো ব্যাগটা নাও। হ্যাঁ ব্যাগটা নাও, লাইটটা অফ করে ঘরের বান্দার লাইটটা জ্বালা রেখে যাবো। হ্যাঁ আমার স্যান্ডেল বাইরে, ওই যে আমার স্যান্ডেল।
ও ইয়া।